স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব লাভ বার্ড পালনের সহজ ও কার্যকরী পদ্ধতি নিয়ে। আপনি যদি নতুন পাখি পালক হন কিংবা লাভ বার্ড পালনে আগ্রহী হন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। লাভ বার্ড খুবই মিষ্টি, রঙিন ও চঞ্চল পাখি। এটি আপনাকে আনন্দ দেবে এবং আপনার দিন রঙিন করে তুলবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। লাভ বার্ড তাদের মিষ্টি ও ভালোবাসাময় আচরণের জন্য বিখ্যাত। আফ্রিকার বিভিন্ন দেশে এদের সন্ধান পাওয়া গেলেও বর্তমানে সারা বিশ্বে লাভ বার্ড পাওয়া যায়। বাংলাদেশে বর্তমানে বাণিজ্যিক উপায়ে লাভ বার্ড উৎপাদিত হচ্ছে। এদের উজ্জ্বল রং ও ছোট গড়নের জন্য পোষা পাখি হিসেবে এরা বেশ জনপ্রিয়। লাভ বার্ড টিয়া প্রজাতির একটি পাখি। এই পাখি 5 থেকে 7 ইঞ্চি বা 13 থেকে 17 সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। এরা 10 থেকে 12 বছর পর্যন্ত বাঁচে। এই পাখি খুব সহজেই এবং অল্প জায়গাতেই লালন পালন করা যায় এবং এই পাখির লালন পালন খরচও অনেক কম। সবথেকে ভালো বিষয় হচ্ছে বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে এই পাখি খুব সহজেই মানিয়ে চলতে পারে।
মিউটেশন বা জাত। পৃথিবীতে লাভবার্ডের মোট ৯টি প্রজাতি আছে। এদের আবার অসংখ্য উপপ্রজাতি আছে যা বলে শেষ করা সম্ভব নয়। তবে আমাদের দেশে যেগুলো বেশি পাওয়া যায় সেগুলো হলো লুটিনো, রোজি ফেস্ট বা peach faced, green Fischer, lutino Fischer, yellow Fischer, cheek mask বা ব্ল্যাক মাস্ক, ব্লু মাস্ক, বিভিন্ন রকম অপালিন ইত্যাদি। এছাড়া লাভ বার্ড মূলত দুটি গোত্রে বিভক্ত, রিং বার্ড এবং নন রিং বার্ড। লাভবার্ডের ছেলে মেয়ে চেনার উপায়। লাভ বার্ড পালন পদ্ধতি জানতে সবার আগে আপনাকে ছেলে ও মেয়ে পাখি চিনতে হবে। লাভ বার্ড সাধারণত ৯ মাস থেকে ১২ মাসের ভিতরে অ্যাডাল্ট হয়ে থাকে। এ সময় লাভবার্ডের ছেলে মেয়ে ভালোভাবে চেনা যায়। বাজারে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা পাখি কিনতে গেলে একসাথে দুটো মেল অথবা একসাথে দুটো ফিমেল পাখি দিয়ে দিতে পারে। আপনি যদি পাখি চিনে থাকেন তাহলে আপনার ভুল হবে না। সহজ দুটি পদ্ধতির মাধ্যমে আমরা লাভবার্ডের ছেলে ও মেয়ে আলাদা করতে পারি। আপনি পাখির লেজের দিকে লক্ষ্য করুন। যদি লেজটি ইংরেজি অক্ষর ভি এর মতো থাকে তাহলে পাখিটি মূলত মাদি বা মেয়ে পাখি। আর যদি পাখির লেজ ছড়িয়ে যায় বা ইংরেজি অক্ষর ইউ এর মতো থাকে তখন বুঝবেন আপনার পাখিটি ছেলে পাখি। আরেকটি পদ্ধতি হলো পাখিকে চিত করে পাখির দুই পায়ের মাঝখান বরাবর হাতের আঙুল রেখে খেয়াল করবেন দুটি হাড় বোঝা যাবে। যদি হাড়গুলো একটু ফাঁকা হয় তাহলে বুঝবেন এটি ফিমেল বা মেয়ে পাখি। আর যদি হাড়গুলোর মাঝে ফাঁকা জায়গা কম থাকে তাহলে বোঝা যাবে এটি ছেলে পাখি। তবে আপনি যদি অভিজ্ঞ ব্রিডার না হন তাহলে এই পদ্ধতিতে মেল ফিমেল নির্বাচন করতে পারবেন না। লাভবার্ডের প্রজনন। লাভ বার্ড ব্রিড করানোর সর্বনিম্ন বয়স হলো ১ বছর।
1.5 বছরে করালে সবচেয়ে ভালো হয়। বছরে 2 বারের বেশি ব্রিড করানো উচিত না। এরা সাধারণত 4 থেকে 6টা ডিম পাড়ে, কখনো কখনো 8টা ডিমও পাড়তে দেখা যায়, কিন্তু তা খুবই কম। মেয়ে পাখি একাই ডিমে তা দেয়। সব কিছু ঠিক থাকলে মোটামুটি 20 থেকে 25 দিনের মধ্যেই বাচ্চা ফোটে। মজার ব্যাপার হলো, বাজরিগার, ফিন্স এদের বাচ্চা ফুটলে একরকম শব্দ করে, ফলে বাইরে থেকেই বোঝা যায় যে বাচ্চা ফুটেছে। কিন্তু লাভবার্ডের বাচ্চা এমন কোনো শব্দ করে না, তাই বাইরে থেকে বোঝা যায় না। লাভবার্ডের বাচ্চার বৃদ্ধি সাধারণত বাজরিগার অথবা ফিঞ্চের তুলনায় একটু ধীরে হয়। 40 থেকে 45 দিনের মতো সময় লাগে ভালোভাবে খাওয়া শিখতে। মেটিংয়ের পর থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত এদেরকে যথেষ্ট প্রাইভেসি দিতে হবে। সম্ভব হলে খাঁচাটি একটু নির্জন জায়গায় মানুষের আড়ালে রাখতে হবে। একান্ত প্রয়োজন ছাড়া খাঁচার আশেপাশে যাওয়া উচিত নয় এবং সবসময় পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার সরবরাহ করাও খুবই জরুরি। লাভবার্ডের খাবার। লাভবার্ডের সিড মিক্সে সাধারণত কাউন, চীনা, বাজরা, তিসি, সূর্যমুখী ফুলের বীজ, কুসুম ফুলের বীজ, সরিষা, ধান ইত্যাদি শস্য দিতে হয়। সিড মিক্সের পাশাপাশি নিয়মিত বিভিন্ন ধরনের শাক, সবজি, ফলমূল দেওয়াও জরুরি। এছাড়া সপ্তাহে 2 দিন আপনার পাখিকে সফট ফুড বা এগ ফুড দিতে হবে। খাঁচায় ক্যাটল ফিশ বোনও রাখতে হবে। একটি পাখি দিনে প্রায় 40 থেকে 60 গ্রাম খাবার গ্রহণ করে। প্রচুর পানি পান করে থাকে, তাই সারাক্ষণ পানির ব্যবস্থা করতে হবে। এরা প্রতিদিন গোসল করতে পছন্দ করে। লাভ বার্ড অলস প্রকৃতির ও শান্তিপ্রিয় পাখি, তাই এদের খুব নিরিবিলি পরিবেশে রাখতে হয়। লাভবার্ডের খাঁচার সাইজ। লাভবার্ডের জন্য একটু বড় সাইজের খাঁচা দেওয়া ভালো, এতে পাখি ভালোভাবে খাঁচায় বিচরণ করতে পারে। অনেকে প্রশ্ন করে লাভবার্ডের খাঁচার সাইজ কত হওয়া উচিত। লাভবার্ডের খাঁচার আদর্শ সাইজ হলো 18 ইঞ্চি বাই 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজের খাঁচা। তবে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজের খাঁচা হলেও কোনো সমস্যা হয় না। তবে বড় সাইজ নিলেই ভালো ফলাফল পাবেন। আর পাখির ডিম পাড়ার খাঁচা বা বক্সের সাইজ 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি এমন সাইজ বা মাঝারি আকৃতির কোনো হাঁড়ি দিলেও হবে। লাভবার্ডের চিকিৎসা। যারা লাভ বার্ড পালন করে থাকেন তাদের পাখিগুলোর মাঝে মাঝে কিছু রোগ দেখা দেয়, তবে গরমের চেয়ে শীতকালে রোগের প্রকোপ বেশি দেখা যায়। লাভবার্ডের কিছু কমন রোগ হলো ঠান্ডা লাগা, আমাশয়, চোখের ইনফেকশন। লাভ বার্ড পালন পদ্ধতিতে আপনাকে অবশ্যই পাখির নর্মাল চিকিৎসা সম্পর্কে ধারণা রাখতে হবে।
আপনার পাখির যদি ঠান্ডা লেগে থাকে, আপনি কয়েকদিন কুসুম গরম পানির সাথে অল্প পরিমাণে ব্রঙ্কোভেট ঔষধ মিশিয়ে খেতে দিতে পারেন। পাখির বেশিরভাগ রোগ হয় পানি ও খাবারজনিত কারণ থেকে। তাই পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করে ফ্রেশ পানি দিবেন এবং বিকেলে নিয়মিত খাঁচা থেকে পানির পাত্র সরিয়ে নেবেন। খাবারের পাত্র নিয়মিত পরিষ্কার করবেন এবং রাতে খাবারের পাত্র বের করে দিবেন, না হয় রাতে বিষাক্ত প্রাণী বা ইঁদুর খাবার খেতে এসে পাত্রে পায়খানা করতে পারে, যা পরবর্তীতে আপনার পাখির রোগ হওয়ার জন্য যথেষ্ট। অতিরিক্ত সমস্যা হলে আপনার কাছাকাছি পশু হাসপাতালে যোগাযোগ করুন। তাদের দেওয়া ঔষধ ও নিয়ম অনুসরণ করলে আপনার পাখির শরীর সুস্থ হবে। এই ছিল লাভ বার্ড পালনের বিস্তারিত পদ্ধতি। আপনারা যদি পাখি পালনে নতুন হন, তবে এই তথ্যগুলো আপনাদের জন্য খুবই কাজে লাগবে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।